Welcome বন্ধুরা, Information ninety nine পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। বহু প্রতীক্ষার অবসান হতে চলেছে। পিএম কিষানের সতেরোতম কিস্তির সম্ভাব্য ডেট ঘোষণা হয়ে গেছে এবং খুব শীঘ্রই আপনারা এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। চলুন এর বিস্তারিত জেনে নেওয়া যাক। এই জুন মাসে ঢুকবে পিএম কিষানের টাকা, কত তারিখে পাবেন সঠিক জানুন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা সম্পর্কিত সম্প্রতি একটি বড় ঘোষণা পাওয়া গেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী আঠেরোই জুন অর্থাৎ আজকে মঙ্গলবার বারাণসীতে ভ্রমণের সময় সারা দেশে নয় দশমিক ছাব্বিশ কোটি উপভোগকারী কৃষকদের জন্য কুড়ি হাজার কোটি টাকারও বেশি মূল্যের প্রধানমন্ত্রী কিষাণ কিষাণ সম্মান নিধি যোজনার সতেরোতম কিস্তির টাকা রিলিজ করবেন। অর্থাৎ আজকে মঙ্গলবার এই দুপুরের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিষাণ সম্মান নিধির সতেরোতম কিস্তির টাকা রিলিজ করতে চলেছেন এবং খুব শীঘ্রই আজকেই বিকেলে বা আগামীকালকের মধ্যেই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করবে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান এই প্রসঙ্গে ইতিমধ্যে বলেছেন যে মন্ত্রীর কাছে কৃষিকাজ একটি সব সময় অগ্রাধিকার পেয়েছে। কৃষকদের স্বার্থে তিনি অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তও নিয়েছেন। প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেওয়ার পরে মোদিজি প্রথমে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা সতেরোতম কিস্তির টাকা প্রকাশ করতে চলেছে। এখন পর্যন্ত তিন দশমিক শূন্য চার লক্ষ কোটি টাকারও বেশি পরিমাণ কৃষকদের মধ্যে বিতরণ করা হয়েছে। তো বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, আজকে বা আগামীকালকের মধ্যেই আপনাদের কৃষক সম্মান নিধির টাকা ঢুকে পড়বে অ্যাকাউন্টে। শিবরাজ সিং চৌহান আরও বলেছেন যে এই প্রকল্পটি চালু করার পর থেকে কেন্দ্র সারা দেশে এগারো কোটিরও বেশি কৃষকদের মধ্যে তিন দশমিক চার লক্ষ কোটি টাকারও বেশি পরিমাণ বিতরণ করা হয়েছে। উত্তরপ্রদেশের রাজ্যপাল প্যাটেল এবং মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং রাজ্যের বিভিন্ন মুখ্যমন্ত্রী বারাণসীতে অনুষ্ঠিত হবে আজকের এই প্রোগ্রাম। এই প্রোগ্রামের মাধ্যমেই নরেন্দ্র মোদী রিমোট টিপে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির টাকা বিতরণ করবে। চলতি জুন মাসে বা আঠারোই জুন কেন্দ্র সরকার পিএম কিষানের সতেরোতম কিস্তির দু হাজার টাকা রিলিজ করবেন বলে জানা গিয়েছে। এই টাকা একে একে সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে এই সপ্তাহের মধ্যেই ঢুকে যাবে। অনলাইনে কিভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন চলুন দেখা যাক। অনলাইনে স্ট্যাটাস চেক করার জন্য আপনার আধার নম্বর বা আপনার যে পিএম কিষানের যে আইডি নম্বর সেটা প্রয়োজন। প্রথমে পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে লগ ইন করবেন। এখানে কৃষক কর্নার বা কৃষি কর্নার বলে যে একটি অপশান পাবেন, সেখানে ক্লিক করে আপনার যে আধার নাম্বার বা আপনার আইডি নাম্বারটি দেবেন এবং একটি ক্যাপচা আসবে এবং আপনার মোবাইলে ওটিপি আসবে। ওটিপি দিয়ে সাবমিট করলেই আপনার যে কৃষক সম্মান নিধির যে স্ট্যাটাস সেটি আপনারা দেখতে পাবেন। এবং আপনি এখন পর্যন্ত একদম প্রথম কিস্তি থেকে শুরু করে সমস্ত কিস্তিগুলো কবে ঢুকেছে বা কবে ঢুকবে, কোনটি ঢোকেনি এবং কেন ঢোকেনি এর বিস্তারিত আপনারা এখান থেকে জানতে পারবেন।
যদি কারো ডিবিটির কারণে না ঢুকে থাকে তাহলে ব্যাংকে ডিবিটি করলে আপনাদের ডিবিটি অ্যাকাউন্ট লিঙ্ক করালে বা কেওয়াইসি করিয়ে ডিবিটি লিঙ্ক করালে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের এর সঙ্গে আর পিএম কিষানের যে সাইট তার সঙ্গে লিঙ্ক হয়ে যাবে এবং ডিবিটির মাধ্যমে ডাইরেক্ট আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুক ঢুকে পড়বে। এছাড়াও যাদের ই কেওয়াইসি পেন্ডিং আছে সেটিও আপনারা এই সাইটে গিয়ে দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টের বা আপনার পিএম কিষানের আইডিতে যে ই কেওয়াইসি সেটা সম্পন্ন আছে কি নাই। সম্পন্ন যদি না থাকে তারা আপনারা অবশ্যই নিকটবর্তী সিএসসিতে বা নিজের মোবাইল থেকে আধার ওটিপির মাধ্যমে আপনারা এটি এই লিঙ্ক করে নিতে পারেন এবং ই কেওয়াইসি কমপ্লিট করতে পারেন। তো বন্ধুরা, সবথেকে গুরুত্বপূর্ণ খবর হলো যে আজকে আঠেরোই জুন বা মঙ্গলবার আজকে দুপুর পরে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির সতেরোতম কিস্তির টাকা রিলিজ করতে চলেছে। তো বন্ধুরা, আপনারা দুই একে আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন এবং আজকে বিকেল থেকে আপনার অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই চ্যানেলটি লাইক এবং শেয়ার করে দেবেন।